بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অতি মহাব্বত করে ভালোবেসে রহমতি বরকতি নিরাপদ স্থান মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মালিকের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে কণ্ঠকে উঁচু করে, আওয়াজকে লম্বা বড় করে আমরা সকলে রবের অনুগ্রহে আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ মানবতার মুক্তির দূত, মানবতার কান্ডারি, মুক্তির দিশারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি কিছু কথা বলার ইরাদা রাখি। আল্লাহ তাআলা বলার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, পড়ুন আমিন। রব্বুল আলামিন বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। তিনি বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাবিবকে যখন আমার হাবিব কোরআন তেলাওয়াত করত, যখন কোরআনের দাওয়াত দিত, যখন তারা কোরআন প্রচার করত, তখন কাফেররা তারা উঁচু গলায় বলতো যে ওই বেটা মুহাম্মদ, যার উপরে কোরআন নাজিল হয়েছে, নুজ্জিলা আলাইহি যিকরু, যার উপরে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, সে তো একটা পাগল, নাউজুবিল্লাহ পড়ে, সে একটা পাগল। তাহলে এই আয়াতে আমরা বুঝলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো কারা? মক্কাবাসী এক সময় বলতো।
মক্কাবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল পাগল উপাধি দিছিল। ইন্নাকা লামাজনুন, বলতো সে তো পাগল, তোমরা পাগলের কাছে যাও কেন, পাগলের কাছে বসো কেন, পাগলের কথা শোনো কেন? রাসূল যেভাবে চলাফেরা করতো আর যে আখলাক সে দেখিয়ে গেছে, তো রাসূলকে পাগল বলাটাই স্বাভাবিক, ঠিক না? কথা বুঝবেন। আপনারা মনে করছেন যে রাসূল পাগল, রাসূল যেভাবে দিন মেনেছে, আল্লাহর হুকুম মেনেছে, এই যুগে কেউ যদি কোনো হুজুর মানে তাকে নিশ্চিত পাগল উপাধি দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি এইভাবে চলি আমাদের পাগল উপাধি এমনি এমনিতেই দেয় পাগল উপাধি। আর রাসূল যেভাবে আখলাক দেখিয়ে চলেছে, মানুষের সাথে যেভাবে চরিত্র বা তার ব্যবহার দেখায় চলেছে, এই যুগে কোনো হুজুর মাওলানা মুফতি সাহেব যদি চলে তাহলে ডাইরেক্ট পাগল বলবে, আর তাকে কেউ গুনবে না, সবাই পাগল মূর্খ ম্যাট মনে করবে। তিনি কেমন চরিত্র দেখিয়ে গেছে। তো যখন কোরআনুল কারিমে এই যে পাগল কথা আসলো, যে কাফেররা পাগল বলতো মুহাম্মদ রাসূলুল্লাহকে, তখন আল্লাহ তাআলা এই কথা, এই আয়াতের জবাব তিনি দিচ্ছেন। কারণ তিনি তিনার ব্যাপারে কোনো কাফের বাজে মন্তব্য করলে তিনি রাগান্বিত হতেন না, আল্লাহ তিনি ডাইরেক্ট অ্যাকশন নিতেন না, কিন্তু হাবিবের ব্যাপারে কোনো কথা বললে তিনি ছাড় দিতেন না। সুবহানাল্লাহ পড়বেন না? বন্ধু বন্ধুর।